আন্দোলন বিদ্রোহের মাধ্যমে জুলাই গণবিপ্লব ঘটে, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়। সংগ্রামী বন্ধুগণ, পীর সাহেব চরমোনাই দুই হাজার আটে পিয়ার পদ্ধতি ছিলেন, তখন সেই দাবিকে গ্রাহ্য করা হয়নি। আজ দুই হাজার চব্বিশ, দুই হাজার আটে পীর সাহেব চরমোনাই দুই হাজার মায়ের বুক খালি হয়েছে, আমার মায়ের চোখের কান্নাকে বিচারের মাধ্যমে দিতে হবে।
হ্যালো।
তোমরা আমাদেরকে যখন আল্লাহ এবং বিজয় লাভ করো, যখন এই লোকেরা দল রওনা দিয়ে দল গঠন করছে, তখন মাগফিরাত চাও, অবশ্যই তিনি বড়ই তওবা কবুলকারী। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস। ষোলো বছর ফ্যাসিবাদের জুলুম রুখে দিল দেশের জনগণ। ষোলো বছর ফ্যাসিবাদের জুলুম নিপীড়ন, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আজকের এই স্বাধীনতার প্রথম বর্ষ যে আমাদের শহীদ মুগ্ধ আজকের এই মিছিল সমাবেশে আমরা চাচ্ছি বাংলাদেশকে যে বৈষম্যহীন এবং চাঁদাবাজ মুক্ত একটি দুর্নীতিমুক্ত সমাজ গড়ার প্রত্যয় নিয়ে দেশ শহীদরা আমাদের এই রক্ত দিয়েছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা কখনো বেইমানি করতে পারবো না, এরকম একটি জাতি আমরা প্রত্যাশা করি।
বীর জনতা বিভেদ ভুলে অটুট ঐক্য গড়, সোনার স্বদেশ গড়তে সবে সর্বশক্তি লড়। বীর জনতা বিভেদ ভুলে অটুট ঐক্য গড়, সোনার স্বদেশ গড়তে সবাই সর্বশক্তি লড়।
আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে বাংলাদেশ জামাত ইসলামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা আগামী দিনে সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি করে যেন দিতে পারি।
জুলাই সুফল পাবে সদা করিবে সুবাতাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস।
অন্তর্বর্তী সরকারকে আমরা সুন্দরভাবে বলবো যে আপনারা সুন্দরভাবে আমাদের জুলাই সনদ দিতে বাধ্য হবেন, কারণ এতগুলো শহীদ যাদের উপরে দাঁড়িয়ে আজকে আপনারা সরকার গঠন করেছেন, কিন্তু এখন পর্যন্ত একটা বছর হয়ে গেছে আপনারা জুলাই সনদ ঘোষণা করতে পারেননি।
অনেক জুলুম সহিছ বলে জালিম হলো না, স্মরণ রেখো তোমার কিন্তু রক্ষা হবে না।
অনতিবিলম্বে আপনারা এই জুলাই সনদ ঘোষণা করবেন এবং এই জাতির প্রত্যাশা পূরণ করবেন।
অনেক জুলুম সহিছ বলে জালিম হলো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা বৈষম্যহীন সমাজ করবেন ইনশাআল্লাহ।
মিলে মিশে করো বসবাস,
ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা
দীর্ঘদিন মানুষ
তারুণ্যেরা গড়ল
করবেন ইনশাআল্লাহ।
দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারে না, আগামী নির্বাচন নিয়ে কি বার্তা দিবেন আজকের এই সমাবেশ থেকে?
দেশে নতুন ইতিহাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস।
যে আমরা দেখেছেন যে সাড়ে সতেরো বছরে যে দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার চব্বিশ যে নৈশকালীন যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে কোনো জাতি তাদের প্রত্যাশা অনুযায়ী ভোট দিতে পারেনি।
আগস্ট হলো বারেক বিজয়, জুলাই শোকের মাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস, তারুণ্যেরা গড়ল দেশে নতুন ইতিহাস, তারুণ্যেরা গড়ল দেশে।
এবার ইনশাআল্লাহ যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা একটি সুন্দর একটা নির্বাচন আমাদেরকে উপহার দিবেন এবং সমস্ত জাতি আজকে বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামের দিকে চাতক পাখির মতো চেয়ে আছে এবং তারা সুন্দরভাবে ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদ
আছে দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা,
সারা দেশে, শাহবাগে, শাহবাগে, আকাশে, সারা দেশে দাঁড়িয়ে জোরে বলো, একসুরে সারা বাংলায় দাঁড়িয়ে পাল্লা, রিক্সাওয়ালা, শ্রমিকের, মজুরের, গার্মেন্টস কর্মী, ব্যবসায়ীদের সারা বাংলা ন্যায়ের প্রতীক দাঁড়িয়ে পাল্লা।
দাঁড়িয়ে পাল্লা।
ইনসাফে, ন্যায় বিচারে, ইনসাফে, সমবন্ধনে, ইনসাফে দাঁড়িয়ে পাল্লা। জোরে বলো, জোরে বলো, আকাশে হুজুরের বিচার, যুবকের, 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 জুলাইয়ের, জুলাইয়ের একশো একশো আরো জোরে একশো রাজাকার, কে বলে রাজাকার, কে বলে রাজাকার, কে বলে রাজাকার, কে বলে রাজাকার?
নারাই তাকবীর, বাংলাদেশ জামাত আবু সাইদ মুগ্ধ।
যুদ্ধ।
কোথায় কোথায় বাংলা চাই, কোথায় কোথায় বাংলা চাই, বাংলা কি তার বাপ দাদা?
বাংলা কি তার বাপ দাদা, কথায় কথায় বাংলা চাই।
জুলাই যুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বদর যুদ্ধের হাতিয়ার ও মার্কা আছে, সেই মার্কা সবাই বলো একই সাথে জোরে জোরে তালে তালে তাল মিলিয়ে সামনে কে পিছে কে, সবাই বলো একই সাথে তালে তালে তাল মিলিয়ে ঢাকাবাসী চোট বেঁধেছে এবার ভোটে ভোটটা দেবে ইনশাআল্লাহ।
গর্জে ওঠো আরেকবার, দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
সবাই বলো জোর হলো না, আরো জোরে জোরে জোরে। ঢাকাবাসী
আমার সোনার বাংলা, চাঁদা লীগের ঠাঁই নাই, ফ্যাসিবাদের ঠাঁই নাই, ফ্যাসিবাদের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
আল্লাহ রে আল্লাহ, আলেম উলামা এবার ভোটে ইনশাআল্লাহ। হাত উঠে
রসুলের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, বদরের হাতিয়ার আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ,
যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। শহীদদের শহীদদের রক্ত, শহীদদের রক্ত পিতা যেতে দেব না। চব্বিশের রক্ত, তেরো সালের রক্ত, আলেম ওলামার রক্ত, আজাদি না গোলামি। আরো সুরে, জোরসে বলো, এক সুরে, এক তালে, সারা বাংলা এক সুরে, এক সুরে, না পাঁচ আসনে, পাঁচ আসনে এক সুরে, এক তালে, জোরে বলো, জোরে বলো, নারায়ণ তাকবীর। আবু সাঈদের রক্ত, আবু সাঈদের রক্ত, কথায় কথায় বাংলা চাই, বাংলা কি তোর বাপ দাদা? কথায় কথায় বাংলা চাই।
ইনসাফপূর্ণ মানবিক নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের প্রত্যয় হচ্ছে, আমাদের শপথ হচ্ছে, আমরা জাগ্রত থাকবো, আমরা সজাগ থাকবো। যখনই আহ্বান জানানো হবে তখনই আমরা বাঁধ ভাঙ্গা চরের মতো রাজপথে এসে দাঁড়াবো। আবারও নতুন জুলাইয়ের অভ্যুত্থান আমরা ঘটাবো ইনশাআল্লাহ। আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ সেই সকাল থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী জিন্দাবাদ। আমাদের আন্দোলন চলবে, চলবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা এখনই রাস্তা ছেড়ে দেবেন। বিকালে একটি কর্মসূচিতে আপনাদের যাওয়ার কথা আছে যাদের, আমাদের মহানগরীর সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন ভাইয়ের সাথে সমন্বয় করে, কামাল ভাইয়ের সাথে সমন্বয় করে আপনারা তিনটায় সেখানে উপস্থিত হয়ে যাবেন। সেখানে যাদের যাদের যাওয়ার কথা রয়েছে আপনারা দেলোয়ার ভাইয়ের সাথে সমন্বয় করে দেলোয়ার ভাইয়ের নেতৃত্বে সেখানে চলে যাবেন। সবাইকে ধন্যবাদ। রাস্তা ছেড়ে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।